ক্ষমতা থাকবে না, আবার বিবি অনুরাগ তোমার ধারণ করার কোনো ক্ষমতা থাকবে না। আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রথম থেকে নিয়ে মৃত্যুর দরওয়াজে পৌঁছানো পর্যন্ত আরো একটা নিয়ামত তোদের মধ্যে দিয়েছি, যেটার নাম হলো অনুকম্পা, যেটার নাম হলো দয়া, যেটাকে আরবিতে আল্লাহ বলেছেন রহমান। আল্লাহর একটা নাম হলো রহমানুর রহিম, আল্লাহর একটি নাম হলো রহমান। আল্লাহ অতি দয়ালু, অতি কৃপাময়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই দয়াতে পৃথিবীর প্রতিটা মানুষই এত সুন্দরভাবে জীবন যাপন করে। আল্লাহ রাব্বুল আলামিন তিনার নবীকেও বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী মুহাম্মদ, আমি আপনাকে আপনার উম্মাতের জন্য পার্থিব জগতের দুনিয়ার দয়া, দুনিয়ার অনুপ্রেরণা, দুনিয়ার অনুকম্পা, দুনিয়ার রহমাত হিসাবে আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর দয়া এমন একটা দামি জিনিস, একে অপরকে দয়া করে, বন্ধু বন্ধুকে দয়া করে, বাপ ছেলেকে অনুগ্রহ করে, ছেলে বাপের প্রতি দয়া দেখায়। পৃথিবীর মাঝে স্ত্রী স্বামীকে দয়া করে, স্বামী স্ত্রীকে দয়া করে। যত দয়া আছে না কেন, একজন স্ত্রী তার স্বামীর অনুভূতি লাভ করে দয়ার, এবং স্বামী লাভ করে স্ত্রীর দয়া ভালোবাসা। স্বামী যখন চলতে পারে না, স্ত্রী তাকে চলার